হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Sahanaz Anu গল্প ছবি রান্নাবাটি থেকে আপনাদের আরও একবার স্বাগত। ছোট বড় সকলেরই ভীষণ পছন্দের একটি খাবার ফুচকা। শুনেই কেমন জিভে জল চলে আসে, তাই না? ভীষণ মজাদার। আজ বানালাম বাসায়। অনেক দিন ধরেই আমার মেয়ে ভীষণ বায়না করছে খাওয়ার জন্য, সেজন্যই বাসায় তৈরি করা। ডাল নিয়েছি, আলু, পেঁয়াজ, একটু কাঁচামরিচ দেব, একটু শুকনো মরিচ দেব, ঝালটা একটু কম দেব। আমার দুই মেয়ে বেশি একটা তো ঝাল খেতে পারবে না। বাসায় আসলে বানিয়ে খেতে পারলে সবথেকে বেশি ভালো হয়, কারণ বাহিরে যেটা আমরা খুব মজা করে খাই আসলে খুব বেশি একটা স্বাস্থ্যকর না খাবারটা, তাই একটু কষ্ট হলেও। আর এখন তো অথেন্টিক আসলে কিনতে পাওয়া যায় ফুচকা, সেটা বাসায় কিনে এনে অল্প কিছু উপকরণ দিয়ে আমরা চাইলে বাসায় বানাতে পারি। বাচ্চাদের যতটা ইচ্ছা ততটাও খেতে পারে এবং ওদের স্বাস্থ্য নিয়েও আমাদের ততটা আসলে হেডেক থাকবেও না তখন, যে বাসায় বসে নিজেরা নিজের হাতে করে ওদেরকে খাওয়াচ্ছি। ব্যাস, এখন দেবো একটু চটপটি মশলা, একটু সামান্য টক, ব্যাস। খুবই মজা বসে খাওয়া, মানে বাচ্চাদের নিয়ে ফ্যামিলির সাথে বসে বাসায় বসে খাওয়াটা আসলে মজাটাই অনেক। যারা বিশেষ করে বাহিরে এই পছন্দের খাবারটা খেতে না চান, তারা চাইলে বাসায় অল্প কিছু উপকরণ দিয়ে বাসায় বানিয়ে খেতে পারেন, তাদের জন্যই এই রেসিপিটা। আমার হাজব্যান্ডও বাহিরে খেতে আসলে পছন্দ করে না, সত্যি কথা বলতে। তাকে বাসায় বানিয়ে দিলে সে খুব পছন্দ করে খাবে, আর বাইরেরটা একদমই খাবে না। এই দেখুন ছোটো মেয়ে বসে আছে, ব্যাস ওকে একটা বানিয়ে দিই। ছোটো, ঝাল খেতে পারবে না, তাই একদমই অল্প দিয়েছি। মাম্মা। খেতে খেতে গল্প করার মজাটাই আলাদা। সবাই মিলে খাবেন। ইভেন ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।
এই টকটা না আসলে খুবই মজা, বাসায় ট্রাই করবেন আপনারা। তেঁতুল, একটু চটপটির মশলা, একটু চিলি ফ্লেক্স আর একটু লেবু, বাট এত মজা, মানে খুবই মজা লাগে টকটা দিয়ে খেতে। সামান্য একটু চিনি, আমি আসলে খুব বেশি একটা টক খেতে পছন্দ করি না, যার কারণে একটু হালকা চিনি দিয়েছি। খুবই মজা লাগে খেতে, টকটা দিয়ে খেতে। আমার বাসায় গেস্ট যদি আসে আমি এভাবে করে আসলে খাওয়াই, খুবই ভালো রিভিউ আসে তাদের, মানে বাহিরের থেকে তারা এটা, এই যে আমার বড় মেয়ে খাবে, তাকে বানিয়ে দেবো একটু, সে খেতে ভীষণ পছন্দ করে, চুবিয়ে চুবিয়ে খাবে আর কি। যে দেখুন মাটি নিয়ে বসে আছে। আপনারাও খান বাসায় তৈরি করে। আপনারা যদি কেউ ফুচকার রেসিপিটি পেতে চান তাহলে প্লিজ কমেন্টে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।